হাদি এসেছিল হামজা ও খালিদের পথ ধরে বদর খন্দক প্রেম গেথে রেখে অন্তরে হাদি এসেছিল কারবালা হতে রেশমি রুমাল বে তর্জনী তুলে শির দাঁড়া করে শত্রুর পানে ধেয়ে হাদি এসেছিল শহীদ তিতুর বাসের কেল্লা গড়ে বাংলার বাঘ ফজলুল হক চেতনায় ভর করে হাদি এসেছিল খান ভাষা নির্দেশ প্রেম বুকে লয়ে জনতার মাঝে তার সাজে থামেনি হুমকি হয়ে হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্চেরি হাজি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী হাজি আমাদের গর্বোহন নগর সিন্দাবাদ হাদি আমাদের আগামী দিনের হাদি ছিল কোরআন আয়াত বিশ্বাস ভরা বুকে সিনাই সিনাই হকের তামিল বাতিলের সম্মুখে হাদি ছিল হাদিসের বাণী সন্ন্যার সুত গেথে মানুষের গালি ময়লার পানি গায়ে মাখে চুপ থেকে হাদি ছিল ইনসাফি গান দরদের সুর ধরে বিলালের সেই মধু রাজানের হৃদয়ে ধারণ করে হাদি গেয়েছিল সাহসী গজল ইনকিলাবের সুরে শাহজালালের বির ধনী বুকের মিনারে পুড়ে হাদি আমাদের গর্ব মহন নতুন সিন্দাবাদ হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ হাদি মিশের বে ইতিহাস জুড়ে সোনালি পাতার খামে মহাকাল জয়ে যুগ যুগ ধরে আজাদির সংগ্রামে হাদি মিশের ও কামি মানুষের অন্তরে জালেম শাহির তক্ত ভাঙতে পৃথিবীর প্রান্তরে হাদি মিশের অবেনের মিছিলে দ্রোহের কবিতা গানে ইনকিলাবের জিন্দাবাদেই বিপ্লবীদের প্রাণে হাদি মিশের অবে মুসলমানের প্রতিটি শহর গায় বাংলাদেশের আনাচে কানাচে হৃদয়ের সীমানায় আমাদের ফারুকের পঞ্জেরি আদি আমাদের কাজী নজরুল হি বিদ্রোহী আদি আমাদের গর্ববহন রত্ন সিন্দাবাদ আদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ আদি আমাদের প্রেরণার কবি ফারুকের পঞ্জেরি আদি আমাদের কাজী নজরুল হি বিদ্রোহী আদি আমাদের গর্ববহন রত্ন সিন্দাবাদ আদি আমাদের আগামী দিন সংবাদ হারি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্চেরী আমাদের কাজী রজনুল হিম্রী বিদ্রোহী হারি আমাদের ধর্মবোহন নতুন সিন্দাবাদ হারি আমাদের আগামী দিনের